আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আহ, আমার নাম মোহাম্মদ রিপন চৌধুরী, আমি কানাডা টরন্টো থেকে বলছি। আমি এই মুহূর্তে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কোন বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। দেখেন, আমি দু হাজার চব্বিশ সালের আটই মে মাসে আমি IELTS পরীক্ষা দিয়েছি। আমি জানি IELTS কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, এখন টোটালি কম্পিউটার বেসড হয়ে গেছে। কিন্তু IELTS অনেক কিছু পরিবর্তন হওয়ার পরেও কিন্তু বেসিক জিনিসগুলো কিন্তু সেম থাকে। ধরেন আপনার চারটা সেগমেন্ট থাকে, স্পিকিং, READING, Writing এবং listening. এই চারটা সেগমেন্টে কিন্তু পরিবর্তন হয় নাই। এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কোনো কোচিং সেন্টারে ভর্তি না হয়ে খুবই অল্প সময়ের মধ্যে আমি হচ্ছে আমার টোটাল জার্নিটা ছিল তিন মাসের। যেহেতু আমি বাংলাদেশ ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি এবং ব্যাচেলার্স এবং মাস্টার্স কমপ্লিট করছি, তো আমার ধরেন ফাউন্ডেশনটা আমি বলবো ভালোই ছিল, যার কারণে আমার জার্নিটা খুবই ইজি ছিল। যাদের ফাউন্ডেশন ভালো নাই এবং হচ্ছে যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করছেন মাত্র, তারাও কিন্তু আজকে আমি যে জিনিসগুলো শেয়ার করব, আপনারা এই জিনিসগুলো যদি ফলো করেন তাহলে আমার বিশ্বাস আপনারা খুবই স্বল্প সময়ের মধ্যে IELTS সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো চলেন ভিডিও লম্বা না করে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আপনারা আসলে IELTS সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স পাবেন। প্রথম কথা হচ্ছে IELTS যেহেতু চারটা পার্ট, আর সবচেয়ে টাফ, এটা আসলে নির্ভর করে এক একজনের কাছে READING টাফ, এক একজনের কাছে স্পিকিং টাফ, আরেকজনের কাছে listening টাফ, কারো কাছে রাইটিং টাফ। তো আপনার হচ্ছে এটা মানে যদি আপনি টেকনিক্যালি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার কাছে কোনো কিছু টাফ মনে হবে না, আর যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনার কাছে চারটা সেগমেন্টই কিন্তু টাফ হবে। দেখেন, আমি যেভাবে IELTS প্রথমে আমি সাড়ে ছয় পাইছি, পরে আমি আপনার হচ্ছে চ্যালেঞ্জ করার পরে হচ্ছে আপনার আমার আরও পয়েন্ট ফাইভ বেড়ে যায়, টোটাল আমি সেভেন পাই, নোবেল লেস দেন সিক্স। তো আমি আপনাদের আমার যে আমি যেভাবে প্র্যাকটিস করছি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে আমার দিনটা শুরু হতো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠতাম, আমি প্রথমেই হচ্ছে একটা READING টেস্ট দিয়ে দিতাম, চা বানাইতাম, চা বানাই, চা খাওয়ার পরপরই আমি দেরি না করে READING জন্য বসে যেতাম। কেন রিডিংটা আমি সকালবেলা দিতাম? তার প্রধান কারণ ছিল রিডিংটা আমার কাছে সবসময় টাফ মনে হয়েছে। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ আমার মাইন্ডটা তখন অনেক ফ্রেশ থাকতো, আর READING যেহেতু অনেক টাফ, তো তখন আমি হচ্ছে একদম মানে ঠান্ডা মাথায় আমি ফোকাস করতে পারতাম এবং আপনার হচ্ছে আমি খুব ইজিলি আমি গেজ করতে পারতাম এবং ধরেন হচ্ছে আমার ডিসিশন মেকিংটা হচ্ছে ইজি হতো। আমি প্রথমে একটা READING দিতাম, প্রথমে READING দিয়ে আমি আবার একটু ব্রেক নিতাম কয়েক মিনিট বা ধরেন না তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতো আমি ব্রেক নিয়ে তারপর আমি হচ্ছে একটা listening দিয়ে দিতাম। তো সকাল পরটাতে আমি শুধু READING আর লিসেনিংটা দিতাম, READING আর লিসেনিংটা। এবং যখন আমার ভুল হইতো, আমার অনেকগুলো প্রশ্ন ভুল হইতো, ভুল হওয়ার পরে আমি হচ্ছে কেন ভুল হইছে আমি এই জিনিসগুলো হচ্ছে আমি অ্যানালাইসিস করতাম। ধরেন আরও READING জন্য এক ঘন্টা রাখতাম অ্যানালাইসিস, লিসেনিংয়ের জন্য এক ঘন্টা রাখতাম অ্যানালাইসিস। এখন রিডিংটার ক্ষেত্রে যেটা হতো, ধরেন আমি রিডিংয়ে কি অ্যাপ্লাই করছি, প্রথম কথা হচ্ছে আমি যে রিডিংটাই পড়তাম প্রথম দিকে প্রথম এক মাস আমি কোনো টাইম কাউন্ট করতাম না। এটা আমার এক ঘন্টাও লাগতে পারতো, হ্যাঁ তিরিশ মিনিটও হতে পারতো, যতই টাইম লাগতো আমি ঘড়ি ধরতাম না। আমি টোটাল হচ্ছে রিডিংটা দিয়ে দিতাম এবং হচ্ছে যে নতুন যে ভোকাবুলারিগুলো থাকতো, I mean নতুন নতুন যে শব্দগুলো থাকতো, আমি প্রত্যেকটা অপরিচিত শব্দকে আমি নোট করতাম এবং আমি ওই শব্দগুলোর বাংলা মিনিং জানতাম। তাহলে আমার প্রতিদিন কি হতো, একটা ভোকাবুলারির বিশাল একটা পার্ট আমি নতুন করে শিখতাম। প্রতিদিন আমার মনের মধ্যে কিন্তু মানে আমার ভোকাবুলারির যে ভান্ডার এটা কিন্তু বাড়তে থাকতো, কারণ আমি প্রতিদিনই নতুন নতুন শব্দ শিখতে পারতাম। READING এভরি সিঙ্গেল ওয়ার্ডস আমি জানার চেষ্টা করতাম যে এর বাংলা মিনিংটা আসলে কি বোঝাইছে। তা আমি নতুন শব্দ নোট ডাউন করতাম। আমার যখন কোনো কিছু ভুল হতো আমি সেটা নিয়ে এক্সট্রা এক ঘন্টা সময় ব্যয় করতাম যে কেন আমার এটা ভুল হয়েছে, নেক্সট প্রশ্নে যাতে আমার এই ভুলগুলো যাতে মিনিমাইজ করা যায়। তো আমি এভাবে READING দিতাম এবং প্রতিদিন সকালবেলায় আমার READING অংশটা থাকতো। দ্বিতীয় আসলে লিসেনিংয়ের ক্ষেত্রে আমি লিসেনিংয়ে যেটা করতাম সেটা হচ্ছে আমি খুবই ঠান্ডা মাথায়, বিশেষ করে তাও সকালবেলা আমি লিসেনিং দিতাম এবং লিসেনিং আমি একটা লিসেনিং দিতাম এবং লিসেনিং দেওয়ার পরে হচ্ছে আপনার আমি হচ্ছে কেন ভুল হয়েছে, এখানে এটা না হয়ে ওটা কেন হয়েছে, আমি এক ঘন্টা অ্যানালাইসিস করতাম ওই পার্টিকুলার একটা লিসেনিং নিয়ে। তো আমার সকালে দুটা জিনিস আমার শেষ হতো এবং আমি এগুলোর জন্য অ্যানালাইসিস করার জন্য আরও দুই ঘন্টা বাজেট রাখতাম। তো ধরেন আমি দুই তিন ঘন্টা ধরেন আমি একটা READING একটা লিসেনিং অ্যানালাইসিস করে আমি এটা শেষ করতাম। তো আমার ধরেন দুপুরের আগে আমি আর কোনো কিছু করতাম না, এই একটা READING এবং একটা লিসেনিং এবং যে নতুন যে ভোকাবুলারিগুলো আমি খাতায় লিখছি এগুলো নিয়ে আমি একটু অ্যানালাইসিস করতাম। বিশেষ করে লিসেনিংয়ের ক্ষেত্রে আমার যে প্রবলেমটা হতো, আমার স্পেলিং মিস্টেক হতো। তা আমি যেই নতুন যে শব্দটাই আমি দেখতাম সাথে সাথে আমি বানানটাও ঠিক করে নিতাম। কারণ আপনি যদি লিসেনিংয়ে সঠিক শব্দটা আপনি বুঝতে পারছেন, কিন্তু যদি আপনি সঠিক শব্দটা লিখতে না পারেন আপনার কিন্তু মার্ক কিন্তু হবে না। রাইটিং রাইটিংয়ের ক্ষেত্রে আমি যে পার্টিকুলার যে ক্যামব্রিজ ক্যামব্রিজের যে READING এবং লিসেনিং দিতাম, তার তারপরেই কিন্তু আপনার হচ্ছে রাইটিংয়ের যে সেগমেন্ট ছিল আমি ঠিক সেই রাইটিংটাই করতাম, এক্সট্রা কোনো কিছুই করতাম না। আমি writing one, task one, task two দুটোই ওখান থেকেই হচ্ছে নিজে নিজে লিখতাম এবং তাদের স্যাম্পল যে আনসারটা থাকে আমি ওটা অ্যানালাইসিস করতাম। অ্যানালাইসিস করে তারপর আমি হচ্ছে গুগল রিভিউতে যাইতাম, আমি হচ্ছে গুগলে ওই টপিকটা লিখে আমি হচ্ছে দেখতাম যে কেমন ওরা, যেমন IELTS ধরেন ছয়, সাড়ে ছয়, সেভেন ব্র্যান্ড বা অনেক সময় নাইন ব্র্যান্ডেরও আমি লেখা দেখতাম। তারা বিশেষ করে যে লিঙ্কিং শব্দগুলো ব্যবহার করে, এক্সট্রা যে ওয়ার্ডগুলো ব্যবহার করে, আমি এগুলা খাতায় লিখে আমি আমার পরবর্তী রাইটিংটাতে অ্যাড করার চেষ্টা করতাম। এভাবেই কিন্তু আমি প্রতিদিন একটা writing task one task two আমি এভরি সিঙ্গেল ডে আমি হচ্ছে প্র্যাকটিস করতাম। বিশেষ করে কোনো স্পেলিং মিস্টেক মিস্টেক করতাম না, আমি লিঙ্কার্স ব্যবহার করতাম, আমি হচ্ছে কিছু অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করতাম। ধরেন আমি কিছু পার্টিকুলার কিছু শব্দ আমি মুখস্থ করে রাখতাম যে যে কোনো টাস্কে আমি এই শব্দটা আমি ব্যবহার করব।
আমার এটা আমি ওই ঠিক ওভাবেই কিন্তু আমি প্র্যাকটিস করছি। এখন আসেন স্পিকিং এর ক্ষেত্রে। স্পিকিংটা অনেকের কাছে এটা অনেক বেশি কঠিন, আবার অনেকের কাছে অনেক সহজ লাগে। স্পিকিংটা নির্ভর করে হচ্ছে আপনার প্র্যাকটিসের উপর। আপনি কত বেশি প্র্যাকটিস করছেন আপনি এটার উপরেই নির্ভর করে আপনার স্পিকিংটা আপনার কেমন হবে। আপনি এখানে কি ভাষা, কত অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড ব্যবহার করছেন, it doesn't matter. আমার আমি স্পিকিংয়ে সেভেন পাইছি, আমি বলবো আমার খুব যে বেশি আমি অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করছি বিষয়টা না, আমার ফ্লুয়েন্সি ছিল অনেক, তারপরে হচ্ছে আমার অ্যাকুরেসিও ভালো ছিল, আমি কোনো মাম্বলিং করি নাই, কোনো পজ করি নাই, এবং আমাকে যিনি প্রশ্ন করছেন এবং তার প্রশ্নগুলো আমি অ্যাকুরেটলি বুঝতে পারছি এবং আমি পার্টিকুলার শব্দগুলো, পার্টিকুলার প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারছি আমার। এবং আমিও ধরেন হচ্ছে সেভেন পাইছি স্পিকিংয়ে। আমার ক্ষেত্রে যেটা হয়, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার একটা ভালো পার্টনার রাখবেন যে ফাঁকি ঝুঁকি দিবে না। এভরি সিঙ্গেল ডে আপনি মিনিমাম তিরিশ মিনিট থেকে এক ঘন্টা বাজেট রাখবেন, যেহেতু এখানে স্পিকিংয়ের কিন্তু তিনটা পার্ট থাকে, পার্ট ওয়ান, কিউ কার্ড এবং যে তিন নম্বর যে পার্টটা থাকে আপনার হচ্ছে কিউ কার্ডের ক্ষেত্রে আমি বলবো, যেমন স্পিকিং এর প্র্যাকটিসের জন্য আপনি মাক্কার বইটা ব্যবহার করবেন। মাক্কার বইয়ের শুধু আপনি যদি মাক্কার বইটা টোটালি যদি আপনি রিভাইজ দিতে পারেন, একশো পার্সেন্ট আপনি লিখে রাখেন, আপনি ওই মাক্কার বইয়ের কোশ্চেনগুলাই কিন্তু আপনি ফাইনাল এক্সামে পাবেন। অর্থাৎ এখান এখানের বাইরে প্রশ্ন করার সম্ভাবনা শূন্য পার্সেন্ট। মানে আপনি মাক্কার বই যদি ভালো করে পড়েন, প্র্যাকটিস করেন, তাহলে আপনি মাক্কার বই থেকে আপনার সবকিছু আপনি পেয়ে যাবেন। আর READING এর ক্ষেত্রে, সরি রাইটিং এর ক্ষেত্রে যেটা বললাম, আপনি শুধু হচ্ছে ক্যামব্রিজের ওই বইগুলো শেষের, মানে আপনি যেটা READING, যেটা হচ্ছে listening দিবেন, ওর শেষের যে আপনার হচ্ছে রাইটিংটা থাকবে শুধু ওইটা প্র্যাকটিস করবেন। আর আরও কিছু এক্সট্রা ধরেন আপনার প্রিপারেশন যখন একটু ভালো হয়ে যাবে তখন আপনি এক্সট্রা কিছু করার চেষ্টা করবেন, যেমন IELTS অ্যাডভান্স নামে এই বইটা আপনি হচ্ছে প্র্যাকটিস করবেন। যদি আপনার ক্যামব্রিজের সেভেন থেকে আপনার ক্যামব্রিজ এইটিন পর্যন্ত বই যদি শেষ হয়ে যায় তখন আপনি এটা প্র্যাকটিস করতে পারেন, এটা আপনাকে আলাদা একটা সুযোগ দিবে। দেন হচ্ছে আপনি হচ্ছে কিছু ইউটিউব চ্যানেল দেখতে পারেন, যেমন IELTS অ্যাডভান্স আছে, তারপর হচ্ছে লিজ আছে, ই টু IELTS আছে, এই ইউটিউব চ্যানেলগুলো আপনি দেখতে পারেন। আর যারা প্রথম দিকে, বিশেষ করে বাংলাদেশে একটা প্রচলন আছে, যেমন রাশেদ ভাইয়ের রাশেদ ভাইয়ের বাংলা IELTS, ওটা যারা যাদের বেসিক অনেক ভালো, বিশেষ করে যেমন আমরা কখনো ফলো করি নাই, কারণ রাশেদ ভাই পড়ানো থেকে ফাও কথা বেশি বলে, সত্যি কথা। আমি কোনোদিনই রাশেদ ভাইয়ের ভিডিও দেখি নাই, তার কারণ হচ্ছে উনি ফালতু কথাবার্তা বেশি বলে। তবে মাঝে মধ্যে বিশেষ করে লিসেনিং এর ক্ষেত্রে ওনার কিছু ট্রিক্স আমার ভালো লাগছে। তো যদি আপনার বেসিক যদি খুব ভালো না হয় তাহলে আপনি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে আপনি রাশেদ ভাই চ্যানেলটা দেখতে পারেন। আর হচ্ছে আপনার যদি অ্যাডভান্স লেভেলের হয় তাহলে আপনি যে IELTS অ্যাডভান্স, লিজ IELTS, তারপর হচ্ছে ই টু IELTS, এই চ্যানেলগুলো আপনি দেখতে পারেন। তারপরে পাকিস্তানের আসাদ ইয়াকুবুর একটা চ্যানেল আছে, আপনি এটাও দেখতে পারেন। এবং নিয়মিত আপনার লিসেনিংটাকে বেটার করার জন্য আপনি নিয়মিত ইংলিশ ভিডিও দেখবেন, বিশেষ করে ধরেন হচ্ছে পডকাস্ট আছে, তারপর হচ্ছে বিবিসির যে চ্যানেল আছে, তারপর হচ্ছে আল জাজিরা আছে। মানে মোট কথা হচ্ছে আপনি তিনটা মাস আপনি নিজেকে ইংলিশ সাগরের মধ্যে ডুবাই রাখেন। ধরেন আপনি সকাল উঠেই আপনি READING দিয়ে দিলেন, listening দিয়ে দিলেন, তারপরে হচ্ছে আপনি রাতের বেলা স্পিকিং করবেন পার্টনারের সাথে, এবং হচ্ছে আপনি রাইটিং করবেন, ঘুমানোর আগে রাইটিং করবেন। নতুন যে শব্দগুলো প্রতিদিন শিখবেন এগুলো খাতায় লিখে রাখবেন এবং এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তৃতীয় কথা হচ্ছে আপনি যার সাথে কথা বলবেন, মানে হচ্ছে আপনার পার্টনার বা IELTS রিলেটেড যার সাথে কথা বলবেন, আপনি চেষ্টা করবেন যে হচ্ছে ইংলিশ ব্যবহার করার জন্য, ইংলিশ স্পিকিং করার জন্য, নিজে নিজে মিরর স্পিকিং। মানে আমি যেটা করতাম, আমি নিজে নিজে স্পিকিং করতাম বাসায়, আয়নার সামনে দাঁড়ায় যে আমার কোথায় ভুল হচ্ছে, আমার প্রোনাউন্সিয়েশন ভালো হচ্ছে কিনা। এই জিনিসগুলো আপনি প্র্যাকটিস করেন, আমার বিশ্বাস তিন মাসের মধ্যে আপনি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনি ছয় থেকে সাড়ে ছয় কিন্তু আপনি পাবেন। সেটা যতই কঠিন হোক, আপনি যদি এই অ্যাকুরেসিটা যদি আপনি এই শিডিউলটা যদি আপনি ফলো করতে পারেন, প্রতিদিন দুইটা তিনটা হচ্ছে প্র্যাকটিস করার দরকার নাই, একটাই প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করার পরে আপনি হচ্ছে আপনার ভুল কেন হয়েছে এই জিনিসগুলো শোধরানোর চেষ্টা করবেন। ধরেন আপনি ভুল করছেন, কিন্তু আপনি যদি কারেকশন না করার চেষ্টা করেন তাহলে একই ভুল আপনার প্রত্যেকটা এক্সামে কিন্তু করে যাবেন। তারপরে আপনি যখন দুই মাস শেষ হয়ে যাবে, তিন মাস যখন হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে আপনার কয়টা করে হচ্ছে, তখন হচ্ছে আপনি হচ্ছে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাবেন। যেমন আমি মক টেস্ট দিয়েছি হচ্ছে শুধু মেন্টরসে, মিরপুর সাড়ে বারো ওই শাখাতে আমি মেন্টরসে গিয়ে হচ্ছে আমি মক টেস্ট দিতাম। এবং হচ্ছে স্পিকিং এর ক্ষেত্রে যেটা হয়, দেখেন স্পিকিংটা কিন্তু অনেক ইজি আমার কাছে মনে হয়। আপনি যদি একটু ভালো কারেকশন, ভালো গাইডলাইন পান, আপনি কিন্তু স্পিকিং এ সেভেন সাড়ে সাত পাওয়া কিন্তু কঠিন না। ধরুন স্পিকিং এর ক্ষেত্রে আপনি পাশাপাশি একজন মেন্টর রাখবেন, ধরেন ব্যক্তিগতভাবে একজন বড় ভাই যে IELTS দিয়ে ফেলছে, ভালো স্কোর করছে, তার আন্ডারে হচ্ছে আপনি Speaking Test দিবেন। ধরেন কেউ যদি মানে আগ্রহী থাকেন, আমার আন্ডারেও কিন্তু Speaking Test দিতে পারেন। যেহেতু আমি কানাডাতে গত দুই বছর ধরে থাকতেছি, আমি IELTS সেভেন পাইলেও কিন্তু আমার ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে আমার এখন লেভেল অনেক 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 বেশি, কারণ আমি এদেশের মানুষের সাথে দীর্ঘ এক বছর প্লাস প্রায় দুই বছরের মতো আমি চলাফেরা করতেছি, বুঝতেছি, পড়তেছি, ওদের সাথে কথা বলতেছি। সো আমার স্পিকিংটা আলহামদুলিল্লাহ অনেক বেটার হয়েছে এবং আমি অনেকের সাথে কথা বলতেছি, তারপর হচ্ছে আমি বুঝি বিষয়গুলো। তো আপনারা চাইলে আমার আন্ডারে হচ্ছে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস বলতে মানে মানে ডেমো দিতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারি।